এই যে গজলে গজলে মুখরিত হয়, ছোট বাচ্চারা সবুজ পতাকা নিয়ে বের হয়, আমার দয়াল নবীর আগমনে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেয়। এটা প্রেমের ব্যাপার। এটা প্রেম জজবা না থাকলে, আল্লাহ রসুলের প্রতি ভক্তি মহব্বত না থাকলে সম্ভব না। ঠিক আছে? আগমনের আনন্দ কিভাবে প্রকাশ করতে হয়, এই আদবটা, এই কাইফিয়তটা আমরা শিখেছি মদিনার সাহাবীদের কাছ থেকে। যেই জিনিসের আসল শরীয়তের মধ্যে থাকে ওটাকে শরঈ বিদাত বলা যায় না। বিদাতের একটা সংজ্ঞা, তারিফ লিখেছেন ইমাম ইবনু হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে 13 নম্বর জিলদের মধ্যে লিখেছেন, আল বিদআতু হিয়া মা লাম ইয়াকুন আসলুন ফি শরিয়াতে বিতারিকে খাসিন ওয়ালা আমিন। শরীয়তের মধ্যে যেই জিনিসের আসল বা ভিত্তি খাস ভাবেও নেই, আম ভাবেও নেই, ওই জিনিসটাকে বলা হয় বিদআত। যেহেতু রসুলের আগমনের আনন্দের বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আনন্দ প্রকাশের একটা কাইফিয়ত, একটা নিয়ম আমরা সাহাবীদের কাছ থেকে পেলাম, জশ্নে জুলুস, নাতে রসুল, খেজুর গাছের ডাল নাড়ানো, এই আনন্দটাই এইভাবে আমরা প্রকাশ করে থাকি। অতএব আমাদের আমলের মূল ভিত্তি সাহাবীদের কর্মের মাঝে আছে। এজন্য শরীয়ী দৃষ্টিতে এটাকে আর বিদআত বলার কোনো সুযোগ নাই। মসজিদের দান বাক্স, মূলত দান করার দলিল আছে, বাক্সর দলিল নাই। মনে রাখবেন, কাইফিয়তটা যদিও আমরা দেখি যে সাহাবীদের জমানায় ছিল না, মূল জিনিসটা দান করা, এটার দলিল আছে, কিন্তু বাক্সর দলিল নাই। তথাপিও ওইটা বিদআতে হাসানা হয়েছে, বাক্সটা, দান বাক্সটা বিদআতে হাসানা হয়েছে, জায়েজ। এটা সওয়াবের কাজ করার জন্য এটা মাধ্যম বিদায়, ভালো কাজের সহযোগী হিসেবে এটাও ভালো কাজ উসুল মোতাবেক। তো আর আমরা যেটা করি জশ্নে জুলুস, এই কাইফিয়তটা তো সরাসরি সাহাবীদের কাছ থেকে পাওয়া যায়, এটা তো আমাদের উদ্ভাবিত না। উদ্ভাবিত শুধু ওইটা যে প্রতি বছরে বছরে আমরা করি। সাহাবাই কেরাম মদিনা শরীফে আগমনের সময় একবার করেছেন। যে কোনো কাজ জায়েজ হওয়ার জন্য আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম একবার করেছেন, ওটাই যথেষ্ট। যেমন ধরেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই ভাই ওয়াজটা করেছিলেন আজকে, একটু শুনেছি। মুসা আলাইহিস সালামের উম্মত যারা দাবিদার ছিলেন ইয়াহুদিরা, তারা মহরমের 10 তারিখে রোজা রাখে। সহিহ মুসলিমের মধ্যে আছে হাদিসটা। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে রোজা রাখো? তারা বলল, এই দিনে মুসা আলাইহিস সালাম ফেরাউনের খপ্পর থেকে নাজাত পাইছিলেন সাগর নদী পার হওয়ার পরে, এই জন্য ওই দিনটাকে স্মরণ করার উদ্দেশ্যে আমরা এই দিনে রোজা রাখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসা আলাইহিস সালামের প্রতি তোমাদের চাইতে আমরা বেশি হকদার। নাহনু আহাক্কু ইলা মুসা।
আমরা বেশি হকদার হযরত মুসা আলাইহিস সালামের প্রতি। তখন নবীজি বলছে, আমি আগামী বছর থেকে 9 তারিখ 10 তারিখ দুইটা রোজা রাখবো। সাহাবায়ে কেরাম সেভাবে রেখেছে। এখানে খেয়াল করেন, মুসা আলাইহিস সালাম কথার কথা বলছে, নীল নদ পার হয়েছে বছর, প্রতি বছরে বছরে একবার না জীবনে একবার? জোরে বলেন না, জীবনে একবার। কিন্তু ওনার উম্মতেরা বা আমাদের দয়াল নবীজি বা এখন পর্যন্ত আমরা সেই একবারের ঘটনাটাকে স্মরণ করি বছরে বছরে রোজা রাখার পালন করার মাধ্যমে। তার মানে বোঝা গেল ঘটনা ঘটে একবার, পালন করা হয় বারবার। ঘটনা ঘটে একবার, পালন করা হয় বারবার। জায়েজ প্রমাণের জন্য কোন একজন নবী, কোন একজন রসুল, কোন একজন সাহাবী তিনারা একবার করেছেন, ওটাই যথেষ্ট। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন এই ধরাধামে এসেছেন। এই আনন্দের চেয়ে পৃথিবীতে আর কোন আনন্দ বড় হতে পারে? আমি শুনলাম একজন বক্তা কওমি অঙ্গনের, তিনি শ্রোতাদের বুঝাইতে যায় সত্য কথা ফ্লাশ করে দিছে গো। বয়স কম, আমার চেয়ে একটু বয়স কম হলেও একটু ফটর ফটর বেশি করে, বুঝাও ফটর ফটর করে, না বুঝাও ফটর ফটর করে। আমি তাকে পুষ্কা মৌলবী বলি, আদর করে বলি আর কি। সেই আলেম তার মাহফিলে ওয়াজ করতে করতে গিয়ে বলতেছে, নবীজির আগমনে আমরা খুশি, আপনারা খুশি না? সবাই বলতেছে খুশি, আওয়াজ আপনাদের সেটারও বেশি খুশি। হ্যাঁ, আমরাও নবীজির আগমনে খুশি, খুশি হতে চাই, খুশি হওয়াটাই উচিত, এইভাবে ওয়াজ করতেছে। আচ্ছা, নবীজির আগমনে খুশি, এটা বাংলা, আর এটারে আরবি করলে কি হবে? কথা বুঝতেছেন নি? নবীজির আগমন মানে মিলাদুন নবী, আর খুশি ঈদ। নবীজির আগমনে আমরা খুশি, এই বাংলা কথাটাকে আরবি করলেই হয়ে যায় ঈদে মিলাদুন নবী। খায় বেশি বুঝে কম। তো ভাগ্য ভালো যে লোকটা আরবিতে স্বীকার করে নাই, বাংলাটা স্বীকার করছে। আশা করা যায় হয়তো তারা ভবিষ্যতে আরবিটাও স্বীকার করে নিবে ইনশাআল্লাহ। আমরা তাদের হেদায়েতের জন্য দোয়া করি। শুনুন আমার ভাইরা, কোরআনের নির্যাস থেকে 12 রবিউল আউয়াল শরীফ বা রাসূল পাকের বিলাদত শরীফ উপলক্ষে আমরা ঈদ পালন করার দলিল পাই, যেটা আপনারা সবাই জানেন। সূরা ইউনুস আয়াত নম্বর 58, আয়াত নম্বর কত? 58। এই কথাটাই আমার আজকের আলোচনার শেষ কথা। আসেন এই আয়াত তেলাওয়াতের আগে সবাই মিলে একবার তাসমিয়া পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হইল না তো? সবাই মিলে পাঠ করব বললাম না? আয়াতে কারিমা সবাই পারলে পড়বেন, নাইলে না পড়বেন, কিন্তু বিসমিল্লাহ তো পারেন নাকি? কি তুমি বিসমিল্লাহ পারো? বিসমিল্লাহ পারো? তুমি পারো? তাহলে পড়ো, সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির। আর ঘুমাইবা? তোমার টার্গেট করলাম। আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ইলা আখিরিল আয়া। আমার আল্লাহ বলেন, নবী গো, আপনি বলে দেন তারা যেন আল্লাহর ফজল এবং রহমত প্রাপ্তি উপলক্ষে খুশি হয়, আনন্দিত হয়। আল্লাহর ফজল মানে অনুগ্রহ পেয়ে অথবা অবিরাহমাতিহি আল্লাহর রহমত পেয়ে যেন ফালিয়াফরাহু, তারা যেন খুশি হয়। ফারহুন শব্দটা ঈদ শব্দের একটা সমার্থক অর্থ বা সমার্থক শব্দ। এটার অর্থ আর এটার অর্থ একই অর্থ। ঈদ মানে খুশি, ফারহুন মানেও খুশি। আমার আল্লাহ বলেন ফজল এবং রহমত পেয়ে তোমরা খুশি হও। এখন এই আয়াতের ফজল বলতে কি বোঝায় আর রহমত দ্বারা কি বোঝায়, এই ব্যাপারে তিনটা তাফসীর আমার জানা মতে রয়েছে। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এই আয়াতের একাধিক তাফসীর করেছেন। তাফসীরে তাবারি এবং তাফসীর ইবনে কাসির এবং তাফসীরে কুরতুবীর মধ্যে উল্লেখ এই আয়াতে কারিমায় ফজল বলতে ইলম আর রহমত বলতে ইসলাম। কেউ কেউ বলেছেন ফজল বলতে কোরআন, রহমত বলতে ইসলাম। আবার কোন কোন তাফসীরের মধ্যে কোন কোন জায়গায় আছে ফজল হলো ইলম, মানে এলম, এলম আপনাদের এলম বলেন, আমরা বলি ইলম। ফজল হলো ইলম আর রহমত হলো ইসলাম, রহমত হলো কোরআন। বিভিন্ন তাফসীরের মধ্যে রয়েছে প্রিয় ভাই আমার। কিন্তু ইমাম আবু শেখ ইসফাহানী রহমাতুল্লাহ আলাইহির সূত্রে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের মধ্যে উল্লেখ করেছেন, তাফসিরে রুহুল মাআনি হানাফি মাযহাবের সর্ববৃহৎ তাফসীরের কিতাব তাফসিরে রুহুল মাআনির মধ্যে আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনিও কোট করেছেন। অন্যান্য কিতাবের মধ্যে রয়েছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন ফজল হলো ইলম আর রহমত হলো রহমাতুল লিল আলামিন। কেননা আমার আল্লাহ নিজেই বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতকে মেনশন করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি সরাসরি রহমত দ্বারা রাহমাতুল লিল আলামিন বলেছেন। উসুলে তাফসীরের একটা কায়দা মনে রাখবেন, মূলনীতি। তাফসীরের মধ্যে সর্বশ্রেষ্ঠ তাফসীর হলো তাফসীরু কুরআনি বিল কুরআন, কোরআনুল কারীমের এক আয়াতকে আরেক আয়াত দ্বারা তাফসীর করা। ঠিক আছে নি হুজুর? আমরা আল ইতকান ফি উলুমিল কুরআন, আল বুরহান ফি উলুমিল কুরআন, সেগুলোর মধ্যে পড়েছিলাম, অনেক আগে পড়েছি। তো সেইখান থেকে আমরা দেখেছি কোরআনের আয়াতকে কোরআনের আয়াত দ্বারা তাফসীর করা হলো সর্বশ্রেষ্ঠ তাফসীর। দেখুন আপনারা খেয়াল করে সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, এটাও কোরআনুল কারীমের একটা আয়াত। আবার ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত, এটাও কোরআনের আয়াত। তাহলে কোরআনুল কারীমের এক আয়াতকে তাফসীর করা হচ্ছে আরেক আয়াত দ্বারা। কে তাফসীর করছেন? রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, যিনি আল্লাহর রাসূলের আপন চাচাতো ভাই। সুবহানাল্লাহ বলেন। এমন বিখ্যাত একজন সাহাবী তাফসীর করছেন। এই দৃষ্টিতে তাফসীর কুরআনি বিল কুরআন দ্বারা সর্বশ্রেষ্ঠ তাফসীর দ্বারা প্রমাণ হলো, অন্য তাফসীরগুলি আমরা ভুল বলি না, ওই তাফসীরগুলির চেয়ে এটা সর্বশ্রেষ্ঠ, আওলা, উত্তম, অধিকতর প্রাধান্য পাওয়ার মতো, অধিকতর উল্লেখযোগ্য, গ্রহণযোগ্য। এই জন্যে কোরআনুল কারীমের এই তাফসীর মোতাবেক আল্লাহর রসুলকে রহমত হিসেবে পেয়ে খুশি হওয়া এটাই অধিকতর গ্রহণযোগ্য তাফসীর দ্বারা প্রমাণিত, তাফসীর কুরআনি বিল কুরআন দ্বারা সাবিত। এই জন্য রহমত দ্বারা রাহমাতুল লিল আলামিন। আমার কথাগুলির মধ্যে কোনো ছলচাতুরি নাই। আমি বলেছি রহমত দ্বারা কোরআনও বোঝায়, রহমত দ্বারা ইসলামও বোঝায়, এটাও কোরআনের তাফসীরের মধ্যে আছে, বলি নাই? লুকানোর দরকার কি? আমরা তো মিথ্যার উপরে না, আমরা সত্যের উপরে আছি। যারা মিথ্যার উপরে আছে তারা একটা বলবে আর একটা লুকাবে। আমরা সত্যের উপরে আছি, আমরা সবটাই বলবো। আর আমরা কেন অবিরাহমাতিহি দ্বারা আমার নবীজিকে মুরাদ নিলাম, সেটার হাকিকত তাফসীরু কুরআনি বিল কুরআন। যারা এখন উসুলে তাফসীর সম্পর্কে জানে না তাদের কাছে মনে হয় এটা কি কয়, যে যেই জগতে যায় না সে তো এটা ব্যাপারে অনভিজ্ঞ, অজ্ঞাত, সে জানে না, অজ্ঞ। আল্লাহ তাদের জ্ঞান দান করে, বলেন আমিন।